প্রিন্স মামুন যদি আবার ভুল স্বীকার করে আপনার কাছে আসতে চায়, আপনি নেবেন কিনা, গ্রহণ করবেন কিনা এবার?
না না, এইবার সেইবার বলে আর কোনো কথাই নাই। প্রথম কথা হচ্ছে যে এই নামের কোনো মানুষ যে আছে আমার পরিচিত, সেটা আমি মনেই করতে চাই না।
আপনাকে কি প্রিন্স মামুনের সাথে আবার দেখা যাবে? আপনারা কয়েকদিন মানে দেখা গেছে যে দূরত্ব বজায় রাখেন, তারপর আবার দেখা যায় এক হয়ে যায়।
না, এই যে আপনাকে বললাম যে এই নামের আমি কাউকে চিনি না, সো আসলে যাকে চিনি না বা যার ব্যাপারে আমি কিছু মনেই করতে চাচ্ছি না, তার ব্যাপারে কি কথা বলবো?
আচ্ছা আচ্ছা, অনেকে কমেন্টস করে যে প্রিন্স মামুন লায়লার পেজে ভিউ হচ্ছে না, যার কারণে তারা নিজেরা এই জিনিসটা ঘটাচ্ছে। আসলে এই বিষয়টা ক্লিয়ার করুন।
আসলে এটা তো আমার পেশা না, তো আমার পেজে ভিউ দিয়ে বা না দিয়ে কোনো ব্যাপার না। আমি এটা দিয়ে আমি জীবন ধারণ করি না, সোশ্যাল মিডিয়া আমার জীবন ধারণের মাধ্যম না। তো আমার রিচ বা ফেমাস হওয়া বা কোনো কিছুরই আসলে কোনো দরকার নেই। আমি খুব সাধারণ মানুষ। আপনারা আমাকে ভালোবাসেন, তাই আপনারা আমার ভিডিও নেন বা আমার ভিডিও আপলোড করেন, এটাই আমার বড় পাওয়া।
হঠাৎ একদিন দেখা হয়ে গেলে?
আমি মানে আল্লাহর কাছে দোয়া করবো, আপনাদের কাছেও বলবো যে আপনারাও দোয়া করেন যেন এই ধরনের কোনো ব্যক্তির সাথে আমার দেখা না হয়।
তার নামে কি আরো কোনো মামলা দিবেন কিনা? বর্তমান যেগুলো মামলা চলতেছে এগুলোর কি অবস্থা?
আসলে যখন অপরাধ করা হয় তখনই কিন্তু আসলে মামলার ব্যাপারটা আসে। তো যার সাথে আমার দেখা হবে না, কথা হবে না, সে যদি কোনো অপরাধ সংগঠিত করে তাহলে সেটা যদি ওই আকারে চলে যায়, ওই আপনি যেটা বললেন সেই আকারে যাবে, আর যদি না হয় তাহলে হবে না ইনশাল্লাহ।
সামনে কোনো পদক্ষেপ নেবেন কিনা আর? মানে এই বিষয় নিয়ে
না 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 না, আমার সাথে যেটা অন্যায় করা হয়েছে সেটার ব্যাপারেই পদক্ষেপ নিয়েছি, কিন্তু অনেক কিছুই ছাড় দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন।
অ্যাওয়ার্ডের অনুভূতিটা বলুন।
আলহামদুলিল্লাহ, আসলে রেকগনিশন যেটা বলে আর কি, সেটা সবসময়ই ইন্সপায়ারিং, সবসময় উৎসাহ দেয়, ভালো কাজ করতে উৎসাহ দেয়। তো আজকে আমারও খুব ভালো লাগছে এবং আমার মনে হচ্ছে যে আমি যদি ভালো কিছু করতে পারি, কাউকে ভালোভাবে সুস্থভাবে বিনোদন দিতে পারি, তো সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া হবে।
অ্যাওয়ার্ড নিয়ে একটা গুঞ্জন কিন্তু বরাবরই রয়েছে, আমরা শুনেছি, বা এটা আসলে অনেকেই বলে যে অ্যাওয়ার্ডটা কি টাকা দিয়ে কিনে নেয়। আপনি আসলে কি টাকা দিয়ে কিনে নিয়েছেন নাকি আপনি কোনো যোগ্যতার কারণে অ্যাওয়ার্ড পেয়েছেন, একটু বলবেন?
এটা আমাকে ইনফ্লুয়েন্সার ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে এবং যারা সুচিন্তিত বিচারক মণ্ডলী আছে তারা নিশ্চয়ই বিচার বিবেচনা করেই আমাকে এখানে ডেকেছেন। তো আমি টাকা দিয়ে কেনা হয় কিনা এটা আমার কখনো জানা নেই, আমি অ্যাটলিস্ট বলতে পারি না আর কি এই ব্যাপারে কিছু। বাট আমি যেটা জেনেছি যে এখানে বিচারক মণ্ডলী আছে, তারা যাচাই বাছাই করেই তারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে।
না?
আপু একটু প্রিন্স মামুন নিয়ে একটু কথা বলতে চাই।
আমি তো ওই নামের কাউকে চিনি না,
একটু বলেন, আমরা তো ফেসবুকে দেখতেছি।
আমি ওনাকে চিনি না, আমি এই নামের কাউকে চিনি না, আমার সাথে পরিচয় নেই।
প্রিন্স মামুন নামে কাউকে চেনেন না?
জি না, আমি এই নামের কাউকেই চিনি না, আর চিনতেও চাই না।
এক সপ্তাহ আগে চিনতেন।
ভুলে গেছি, ওই যে সিনেমাতে দেখেন না গাছের সাথে বাড়ি খেয়ে ভুলে যায়, আমিও গাছের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি, এরকম মনে করেন।
আসলে আপু কেন তাকে মনে করতে চাচ্ছেন না বা ভুলে যেতে চাচ্ছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
জীবন থেকে আপনারা যখন দুঃস্বপ্ন দেখেন, ঘুম থেকে উঠে কিন্তু ওই জিনিসটা বারবার মনে করতে চান না। যখন আপনারা ভয়ের কোনো স্বপ্ন দেখেন, খারাপ কোনো স্বপ্ন দেখেন, ওটা আপনি মনে করতে চান না। তো সেরকম আমিও জীবনের দুঃস্বপ্ন বা খারাপ কোনো অধ্যায় মনে রাখতে চাই না।
প্রিন্স মামুন কি এই ঝগড়ার পরে, লাইভের পরে আপনার সাথে কোনো যোগাযোগ করেছে বা কোনো ধরনের হুমকি দামকি দিয়েছে কিনা?
এই যে বলেছি আমি এই নামের কাউকে চিনি না, সো যে আমার অপরিচিত সে আমার সাথে কিভাবে যোগাযোগ, কিভাবে কি, কিভাবে কোনো কিছু,
না, একটা সাক্ষাৎকারে আপনাকে দেখেছি যে সেখানে বলেছেন আপনি হুমকি দামকি দিয়েছে, অনেক কিছুই বলছে আপনাকে।
এগুলো ইনডাইরেক্টলি তো পেয়েই আসছি, সেজন্যই বলেছি।